আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আসলেই কালকে আমি একটা লাইভে গেছিলাম, আপনারা কালকা না মানে পরশু দিন লাইভে গেছিলাম, আপনারা আমার ভিডিওটা দেখছিলেন অনেকেই, প্রায় 2000, 2200, 2500 লোকের মতো দেখছেন। তো আপনারা জানেন যে আমি দীর্ঘ 4-5টা দিন থেকে অনেকটাই সমস্যার মধ্যে আছি আমার ডান হাতটা নিয়ে। তো আসলে অনেক কষ্ট গেল আমার এই 4-5টা দিন, যার জন্য আমি নতুন কোনো ভিডিও করতে পারি নাই বা এখনও করতে পারতেছি না। তো আসলে যারা আমাকে ভালোবাসেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, তাদের কাছে আমার এতটুকু আশা থাকবে যে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন এবং আগের মতোই সাপোর্ট করে যাবেন। কারণ মানুষ যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টি, তো আসলে মানুষের মধ্যে অসুখ বিসুখ থাকতেই পারে। আল্লাহ তাআলা মানুষের কোন নিয়ামতের জন্য কি করে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো আসলে আমরা ধৈর্য হারাবো না এবং যতটুকু পারি আল্লাহর পথে চলার চেষ্টা করব, অন্যায় পথ থেকে বিরত থাকবো এবং যেভাবে চললে আল্লাহ তাআলা রাজি ও খুশি হবেন সেভাবে চলার চেষ্টা করব যদি পারি ইনশাল্লাহ। আমারও খুব ইচ্ছা যে আল্লাহ যদি আমাকে সুস্থ করে দেয়, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, যতটুকু পারি আর কি পড়বো। তো যেহেতু আমরা মনে করেন ইয়াং জেনারেশনের ছেলে পেলে তো এমনি সেমনি অনেক জায়গায় ঘোরাফেরা করি, তো 5 ওয়াক্ত নামাজ পড়ার সময় কিন্তু আমরা মোটামুটিভাবে অনেকেই পাই। হয়তো ফজরের নামাজটা পড়তে একটু কষ্ট হয়, সকালবেলা ঘুম থেকে উঠতে একটু যাই ঝামেলা হয়। তাছাড়াও কিন্তু আমরা এই 4 ওয়াক্ত নামাজ যে কোনো সময় ইচ্ছা করলে চেষ্টা করলেই পড়তে পারি। তবে যাই হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে এবং মানুষ সমাজে যতটুকুই চলাফেরা করি সবার সঙ্গে যেন মিলেমিশে চলতে পারি এই প্রত্যাশাই করি। এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আপনার মধ্যে যদি বিন্দু পরিমাণ মানুষের প্রতি ভালোবাসা না থাকে তাহলে আপনি কখনোই মানুষ না। সবসময় মানুষের প্রতি ভালোবাসা এবং মত বিনিময় করার চেষ্টা করুন, তাহলে আপনি নিজেও ভালো থাকবেন, মানুষ আপনাকে ভালোবাসবে। তো আমিও চেষ্টা করি আপনাদের সঙ্গে মিলে ঝিলে চলার জন্য এবং ভালো কিছু দেওয়ার জন্য, যেন আপনারা আমাকে ভালোবাসেন। তো আমি সবসময় চেষ্টা চালিয়ে যাব আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং সবসময় লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার খুব ইচ্ছা এই পেজটা নিয়ে আমি কাজ করব। আজ আপনাদের ভালোবাসায় আমার পেজে প্রায় 38,000 প্লাস ফলোয়ার। তো আমি আশা রাখবো এতটুকু যে আপনারা আমাকে নিরাশ করবেন না, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমি শেরপুর জেলার সন্তান হিসেবে একটু ভালোবাসা দিবেন, আমি গ্রামের মানুষ হিসেবে একটু ভালোবাসা দিবেন। তবে যাই হোক, বেশি কথা বলবো না। সবার প্রতি সব সময়ের মতো এখন আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আমি যেহেতু একটু অসুস্থ, যাই হোক এখনও পুরোপুরি সুস্থ হয়ে হারি নাই, তবে আগের চেয়ে মোটামুটিভাবে একটু ভালো আছি। তবে সবার কাছে আমি দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন যত দ্রুত সম্ভব আমাকে সুস্থতা দান করে। আর মেডিসিন যতটুকু খাওয়ার খাইতেছি, আসলে কারোর শরীরে যদি কোনো রোগ বা কোনো ধরনের যাই ঝামেলা হয়, হইতে হইতে সময় লাগে না, কিন্তু যাইতে একটু সময় লাগে, এটা সবাই মোটামুটি জানেন। তো অতটুকুই ধৈর্য আমাদের কুলায় না। তবে সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দ্রুত আমার হাতটাকে সুস্থ করে দেয়। তবে যদি ভালো হই, অবশ্যই ভালো কিছু পাবেন, আশা রাখেন, হতাশ হবেন না, পাশে থাকবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ, বাই।